আমাদের দৈনন্দিন জীবনে এমন অনেক কথাবার্তাই বলে থাকি, যেমন ধরা যাক, ট্রেনটা আসার আগে আমরা স্টেশনে পৌঁছেছিলাম, আমি মাঠে পৌঁছানোর পর খেলা শুরু হয়েছিল, আমার বাবা আসার আগেই আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। অর্থাৎ এই বাক্যগুলোকে তোমরা যদি একটু খেয়াল করো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে অতীতকালে দুটো কাজের মধ্যে আমরা আমাদের জ্ঞানতই হোক কিংবা অজান্তেই হোক তুলনা করে যাচ্ছি। অর্থাৎ অতীতকালের যখন দুটো কাজ সংগঠিত হবে, তার মধ্যে একটা কাজ আগে ঘটছে, অন্য একটা কাজ পরে ঘটছে। অর্থাৎ আজকের আমাদের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। কোন tense?
Past perfect tense.
Past perfect tense. এই পাস্ট পারফেক্ট টেন্সের গঠন কি? সাবজেক্টের পরে হ্যাড বসবে। কি বসবে? সাবজেক্টের পরে হ্যাড বসবে আর ভার্বের third form বা past participle form, go went gone.
তিন।
ভার্বের 3 নম্বর ফর্ম কি?
Gone.
Do did done, done.
Done.
আর যে কাজটা পরে সংগঠিত হচ্ছে সেটা সিম্পল পাস্ট বা পাস্ট ইনডিফিনাইট হবে। আমি বোর্ডে এখানে দুটো সেন্টেন্স লিখেছি, ভালো করে খেয়াল করবে। কি? My father came at 11 PM, আমার বাবা রাত্রি 11টার সময় এসেছিলেন। We slept, আমরা ঘুমিয়ে পড়েছিলাম, অ্যাট 10:30 PM, আমরা 10:30টার সময় ঘুমিয়ে পড়েছিলাম। তাহলে এখানে দুটো কাজের মধ্যে কোন কাজটা তুলনামূলকভাবে আগে সংঘটিত হচ্ছে?
ঘুমানোর কাজ।
আমরা ঘুমিয়ে পড়েছিলাম 10:30টার সময়, সেটা আগে সংঘটিত হচ্ছে। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে একটা কাজ আগে ঘটেছে, অন্য কাজ পরে ঘটেছে।
পরে।
অর্থাৎ যে কাজটা আগে সংঘটিত হচ্ছে সেটাই কিন্তু past Perfect tense.
Past perfect.
তাহলে আমরা লিখব কি? We had slept at 10:30 PM, আমরা 10:30টার সময় ঘুমিয়ে পড়েছিলাম। কখন? না, when my father came. দেখো এখানে কিন্তু ভার্বের সেকেন্ড ফর্ম ব্যবহার করা হলো। কি ব্যবহার করা হলো? ভার্বের সেকেন্ড ফর্ম ব্যবহার করা হলো। এটাকে আমরা বিফোর এবং আফটার এই দুটো শব্দ ব্যবহার করেও কিন্তু লিখতে পারি। যেমন ধরা যাক, এখানে লিখছি কি? Before my father came at 11 PM, আমার বাবা 11টার সময় আসার আগে we had slept, আমরা ঘুমিয়ে পড়েছিলাম অ্যাট 10:30 PM, অর্থাৎ আমার বাবার 11টার সময় আসার আগেই আমরা 10:30টার সময় ঘুমিয়ে পড়েছিলাম। এটাকে আমরা আফটার ব্যবহার করেও লিখতে পারি। কি না, After we had slept at 10:30 PM, 10:30টার সময় আমাদের ঘুমানোর পরে, my father came at 11 PM, আমার বাবা রাত্রি 11টার সময় এসেছিলেন। পিএম মানে তো আমরা জানি যে রাত্রি 11টাকে বোঝাতে আমরা পিএম ইউজ করি। তাহলে my father came at 11 PM after we had slept at 10:30 PM, অর্থাৎ 10:30টার সময় আমাদের ঘুমানোর পরে, রাত্রি 10:30টার সময় আমাদের ঘুমানোর পরে আমার বাবা 11টার সময় এসেছিলেন। ধরো এখানে একটা বাক্য লেখা আছে ইনডাইরেক্ট স্পিচে, কি? He told, সে বলেছিল, I have reached the station, সে বলেছিল যে আমি স্টেশনে পৌঁছেছি। দেখো এখানে একটা স্পিচ দেওয়া আছে, আমি স্টেশনে পৌঁছেছি, সে বলেছিল। তাহলে কোন কাজটা আগে ঘটেছে? আগে স্টেশনে পৌঁছানোর পরেই তো সে বলেছিল, না তার আগেই বলে দেবে?
স্টেশনে পৌঁছে বলেছে।
স্টেশনে পৌঁছেছে তারপরে সে বলেছে। তার মানে আমরা বুঝতে পারছি এটা আগে সংঘটিত হচ্ছে, তার মানে এটা কোন টেন্স হবে? Past Perfect tense.
Perfect tense.
গঠন কি হবে? সাবজেক্টের পরে Had ভার্বের থার্ড ফর্ম বসবে।
Had. Perfect.
He told that, noun clause use করছি, he told that he had reached the station, সে স্টেশনে পৌঁছে গিয়েছিল, সে বলেছিল যে সে স্টেশনে পৌঁছে গিয়েছিল। অর্থাৎ আজকে আমরা এটা বুঝতে পারলাম যে আমরা আমাদের দৈনন্দিন জীবনে অতীতের যখন দুটো কাজ বা অ্যাকশনকে উল্লেখ করব, তখন তুলনামূলকভাবে যে কাজটা আগে সংঘটিত হচ্ছে সেটা ক্ষেত্রে আমরা পাস্ট পারফেক্ট টেন্স ইউজ করব। আশা করি বুঝে গেছো তোমরা।
হ্যাঁ।
Yes, sir.
ঠিক আছে।